সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সহকারী সেক্রেটারি জনাব নায়েব আলী বিএসসি স্যার। সহকারী সেক্রেটারি জনাব নায়েব আলী বিএসসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত চোদ্দ পনেরো নম্বর union Chatra high school auditorium হলে আজকের সভার সম্মানিত সভাপতি মাদারগঞ্জ ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক আলহাজ এ কে এম ইদ্রিস আলী, সভাপতি আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখা পীরগঞ্জ রংপুর। উপস্থিত আছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের প্রভাষক মহিদুল ইসলাম রানা উপস্থিত আছেন, আরও অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের ডাকে আপনারা সাড়া দিয়ে আপনাদের শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে সময় দেওয়ার জন্য আল্লাহ আপনাদের এখানে পাঠিয়েছেন, এই জন্য আমরা কালামাতের শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি সম্মান রেখে আমরা দরুদ পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার সময় খুব কম, আমি সংক্ষেপে দু একটি কথা বলবো। আদর্শ শিক্ষক ফেডারেশন যত প্রকার শিক্ষক সমিতি বাংলাদেশে রয়েছে সবার ঊর্ধ্বে আমি মনে করি, কারণ এর নামটা হচ্ছে আদর্শ শিক্ষক ফেডারেশন। এর মধ্যে ইতিপূর্বে অনেক ভাইরা বলেছেন যে বাংলাদেশে অনেকগুলো শিক্ষক সমিতি রয়েছে যাদের নেতারা কি করে, টাকার বিনিময়ে ক্রেডিট নেয়, অর্থাৎ আমাদেরকে পিছনে রেখে তারা তারা ক্রেডিট নেয়, সরকারের সঙ্গে লিয়াজো করে আন্দোলনে আমরা যাই, আমরা জীবন দেই, কিন্তু কোনো ফলাফল আমরা পাই না। আমি হাই স্কুলে নিয়োগ করেছি উনিশশো নিরানব্বই সালে আমি যোগদান করেছি, তখন থেকে আজ পর্যন্ত কি পেয়েছি আমরা? আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলুন তো কি সুবিধা পেয়েছি আমরা? আসলে আমরা একই রকম, একই ক্যাটাগরি, একই পড়া পড়াই, আমরা বেসরকারি যারা তারা কোনো সুবিধা পায় না, অথচ আমাদের লেভেলে যারা সরকারি হাই স্কুলে বা সরকারি কলেজে বা সরকারি প্রাইমারিতে যারা চাকরি করে তারা দেখবেন যে আমাদের চেয়ে দ্বিগুণ বেতন। কেন এই বৈষম্য? এই বৈষম্য একমাত্র দূরীকরণ করতে পারবে আদর্শ শিক্ষক ফেডারেশন। তো এই জন্য আপনারা আমরা সবাই মিলে আদর্শ শিক্ষক ফেডারেশনের ছায়াতলে এসে আমাদের সংগঠনটাকে অতি শক্তিশালী করার জন্য আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা সঙ্গে থাকা জরুরি। তো যাই হোক, আমরা আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আরও সময় খুব কম। আজকে চোদ্দো এবং পনেরো নম্বরের ফেডারেশনের কমিটি ঘোষণা হবে। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।